অভিনেত্রী Pallavi Sharma র জনপ্রিয়তা স্রেফ নিমফুলের মধু ধারাবাহিকের জন্য নয়, বরং তার অভিনয় দক্ষতার কারণে। কে আপন কে পর এর জবা চরিত্রে কাজ করার সময় পল্লবী মাত্র বিশ হাজার টাকা পারিশ্রমিক পেতেন। তবে সময়ের সঙ্গে সঙ্গে তার খ্যাতি ও পারিশ্রমিক উভয়ই বৃদ্ধি পেয়েছে। নিমফুলের মধুতে পর্ণা চরিত্রে অভিনয় করে তার পারিশ্রমিক বেড়ে দাঁড়ায় আনুমানিক এক লক্ষ সত্তর হাজার টাকা। এখন নতুন ধারাবাহিকে তার তারে দড়ি দড়ি মনে করিতে বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জুটি বাঁধার কারণে পারিশ্রমিক আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, মানে দুই লক্ষের বেশি টাকা পারিশ্রমিক নিতে পারেন এই ধারাবাহিক থেকে। তো বন্ধুরা, তোমরা কে কে Pallavi Sharma র অভিনয় পছন্দ করো কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য সকলকে।